করে একটা চা বানিয়ে নিয়ে আসতেছি, ঠিক আছে?
ওকে, আর আরো ড্রেস আছে, চলো ভিতরে যাই দেখবো।
কি ব্যাপার?
তাহলে তুমি প্রমিস করো যে তুমি আমাকে এই বাসা থেকে চলে যেতে দিবে না।
হুম।
হুম না, আমার হাত ধরে তারপর প্রমিস করো।
তোমার পছন্দ হয়েছে? এটা কিন্তু খুব কম দামি।
কম দামি তাতে কি হয়েছে, গিফট তো গিফটই। আচ্ছা, এই শাড়িটা কি আমাকে মানাবে?
আমার জন্য তুমি ১,৫০০ টাকা দামের শাড়ি নিয়ে আসছো? শোনো, আমি তোমাকে বলেছিলাম আমার সেই ২৫,০০০ টাকা দামের শাড়িটাই লাগবে, আর তুমি কিনে এনেছো ১,৫০০ টাকা দামের শাড়ি। এইসব শাড়ি না আমাদের বাসার কাজের মহিলারা পরে না।
আমার একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, বিয়ের পর আমি তোমার বাবা মায়ের সাথে এক বাড়িতে থাকতে পারবো না।
বাবা মার সাথে একসাথে থাকতে পারবে না মানে কোথায় থাকবে তাহলে?
আমরা আলাদা থাকবো আর ওনারা আলাদা থাকবে। বিয়ের পরে বন্ধুদের সাথে আমি পার্টি করে রাতে বাড়িতে ফিরবো, ড্রিঙ্কস করবো, শর্ট ড্রেস পরবো, এসব ওনারা পছন্দ করবেন না, আমাকে অনেক কথা শোনাবে। আর আমি চাই না আমার কোনো পার্সোনাল বিষয় নিয়ে তারা কোনো কথা শোনাক। তাছাড়া তুমি তো জানো আমি রান্নাবান্না একদমই করতে পারি না, আর শ্বশুর শাশুড়ির যত্ন তো আমার দ্বারা হবে না। তাই আমি এটাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি ওনাদের গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া ভালো হবে। তোমাদের গ্রামে একটা বাড়ি আছে না, ওনারা বয়স্ক মানুষ, গ্রামের পরিবেশে ওনারা ভালো থাকবে।
বলো মা কবুল। মা কবুল বলো। কি হইলো, মেয়ে কবুল বলতাছে না কেন?
এই বিয়ে হবে না।
কেন হইব না?
এই বিয়ে হবে না, তার কারণ নিতু আমার বউ।
আশিক, তুমি এসব কি বলছো?
আমি যা বলেছি ঠিকই বলেছি। নিতু আমার বউ, আমি বিয়ে করলে নিতু কি করব?